স্লিক বর্ডার, অসাধারণ স্লিক বর্ডার, মানে শাড়িটা ক্যারি করে নিজের একটা ফিলটাই আলাদা হচ্ছে, এত সুন্দর ফিলিংস, সেটা সত্যি ভীষণ সুন্দর। স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, প্রথমেই বলি, আমি একটা ভীষণ সুন্দর সিফন পরে রয়েছি, আজরাক পাল্লু, আজরাক বিপি। শাড়িটা এত সুন্দর, নিজেই নিজেকে বলছি শাড়িটা এত লাইট ওয়েট, তার সাথে এরকম স্মার্ট একটা স্লিক বর্ডার যাচ্ছে, যার জন্য শাড়িটা অনেক অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। ভীষণ ভীষণ সুন্দর শাড়িটা। আমি বিপিটা আমি যেটা পরেছি দেখাচ্ছি, আমি অন্য কালার অপশন দেখাচ্ছি। মানে শাড়িটা আমার একদম মন ছুঁয়ে গেছে যেটা বলতে পারো, তার সাথে এইরকম সিফনের কোয়ালিটি। চলো আমি এর কালার অপশন দেখাই তোমাদের ধীরে ধীরে, দেখি আমি প্রাইসটাও বলে দেবো। আর একটা কথা মাথায় রাখবে, এখন যেহেতু সামনেই পুজো কড়া নাড়ছে তোমার দোরগোড়ায়, সেই জন্য খুব লেট করবে না, ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবে আর পাঠিয়ে দেবে। আচ্ছা, শাড়িটার ভেতরে একটা লাইট ক্র্যাক বাটিক রয়েছে, সেটা বোঝা যাচ্ছে, একটা হালকা ক্র্যাক বাটিকের কাজ রয়েছে এখানে। আর শাড়িটা একদম সিম্পল সোবার, রেগুলার ইউজ করো, রেগুলার নর্মাল ওয়াশ করো, কোনো অসুবিধা নেই। যারা এই ধরনের শাড়ি খোঁজো যে ম্যাম এই ধরনের সিফন আছে কিনা, তাদের জন্য তো একটা ইউনিক পিস বলবো। আচ্ছা, আমি প্রথমেই পাল্লাতে চলে যাব। শাড়িটা এতটাই সুন্দর আমি গায়েও রাখতে পারছি না। এই যাচ্ছে হচ্ছে লুকটা, দেখে নাও, এটা রানী কালারের মধ্যে যাচ্ছে। This is the palla, wonderful Ajrak প্রিন্টে যাচ্ছে পাল্লার পোর্শনটা, and this is the BP. বিপিটা শুধু দেখো কি অসাধারণ আজরাকের মধ্যে যাচ্ছে বিপি পোর্শনটা। এই যাচ্ছে হচ্ছে look at the BP, okay, অসাধারণ। তার সাথে যাচ্ছে সেই সফট, মানে একটা সেই 3,500-4,000 টাকা দামের সিফনের যে কোয়ালিটি হয় না, ঠিক এক্সাক্ট এরকম একটা কোয়ালিটি। এই যাচ্ছে কোয়ালিটিটা, এই যাচ্ছে কোয়ালিটিটা। প্রাইস তো সবসময় মাম রিজনেবল রাখার চেষ্টা করে তোমাদের জন্য, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো এবং সুন্দরভাবে সব শাড়ি ক্যারি করতে পারো। এটা 1250-তে পেয়ে যাচ্ছ, free shipping all over India and COD available. आप लोगों के लिए COD all over India available, কিন্তু COD chargeable, but COD chargeable all over India COD हो जाएगा। ऑल ओवर इंडिया के लिए 100 रुपीज चार्ज लगेगा और West Bengal, only West Bengal 50 rupees each sari. জলদি জলদি স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। কালার অপশনটা দেখো শুধু, ও ওয়াও, জাস্ট ওয়াও। ব্লাউজ পিসটা, বিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে ক্যারি করো। আমি সব সময় যেটা না বানালেও চলবে, আমি বলে দিই যে এটা বানানোর দরকার নেই, বাট এটার সাথে না বানালে ভালো লাগবে না। নেক্সট যে কালারটায় আসছি সেটা যাচ্ছে একদম একটা ব্ল্যাক ঠিক নয়, ডার্ক পার্পল টাইপের কালারটা যাচ্ছে, খুব সুন্দর একদম প্রতিটা কালার। আমি খুব লিমিটেড পিস দেখাবো because এগুলো আমাদের শপে আসার সাথে সাথেই সোল্ড হয়ে গেছে। যারা এখন প্রতিদিন শপ ভিজিট করছেন তাদের জন্য তো একদম ধামাকা ছিল, নিয়ে চলে গিয়েছে। আর কিছু পিসেস আছে, আমি ওই জন্য ছোট একটা ভিডিও আপনাদের কাছে দিয়ে রাখলাম। একদম ভিডিও দেখো আর ঝপাঝপ বুকিং করে ফেলো। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, 1250-তে পেয়ে যাচ্ছ প্রত্যেকটা কালার, একদম নর্মাল ইউজ, কিন্তু নর্মাল ওয়াশ অ্যাভেলেবেল। ইউজ করাটা কোনো ব্যাপার না, যারা কোনোদিন শাড়ি পরোনি, শাড়ির ধারে কাছেও যাওনি, তারাও পরতে পারবে। মানে আমি টিনেজার্সদের কথা বলছি। আর ভীষণ স্টাইলিশ, ভীষণ স্টাইলিশ। প্রাইস যাচ্ছে 1250, প্রাইস জায়গা 1250। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার quality. This is the palla, this is the palla, okay, and BP. Take the size screenshot and send it the WhatsApp number 7001244188। জলদি জলদি স্ক্রিনশট লেকার হোয়াটসঅ্যাপ কিজিয়ে। নেক্সট কালারটা চলে যাচ্ছে, আমি কোন কালারটা আগে দেখাবো এটা ভাবছি, আর যেটা হাতের সামনে পাচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক অ্যান্ড ভীষণ গর্জিয়াস। এই যাচ্ছে একটা ডার্ক পেস্তা colour, oh my god, wonderful colour, wonderful. আর তার সাথে আজরাক তো সবসময় আমাদের এখন hot favourite colour, hot favourite print হয়ে দাঁড়িয়েছে। সেটা একটা নর্মাল কটন আজরাক হোক, সিফন আজরাক হোক বা ক্রেপ আজরাক হোক, যাই হোক না কেন, আজরাক আমাদের কাছে সবসময় হাই ডিমান্ডে থাকে। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার অপশনটা, একটা bottle green. This is bottle green chiffon, wonderful palla. 1250 only price, 1250 only price যাচ্ছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, দেখে নাও একটা dark onion pink colour. Next colour option dark onion pink colour. আমি শাড়িটা নিজে ওয়্যার করেছি। আমি আরেকটা কথা বলে দিই, আমার এক্সপিরিয়েন্সটা তো আমাকে শেয়ার করতেই হবে, যেহেতু আমি ওয়্যার করেছি। আমার মনে হচ্ছে না শাড়িটা আমি আর চেঞ্জ করি বা অন্য কিছু আমি পরি, এতটা সুন্দর একটা ফিল হচ্ছে শাড়িটা পরার পর। এই যাচ্ছে হচ্ছে ডার্ক অনিয়ন কালারটা, কালার অপশনটা জাস্ট দেখো। আর এটা যাচ্ছে হচ্ছে তোমার পাল্লা, এটা যাচ্ছে হচ্ছে বিপি পার্টটা, ঠিক আছে? আমি প্রত্যেকটা কালার অপশন ইন্ডিভিজুয়ালি তোমাদের দেখিয়ে দিলাম। আর মাত্র দুটো কালার আছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, dark blue. This is dark blue, Krishna নীল। এই যাচ্ছে হচ্ছে কালারটা। আমি একটুখানি এটা প্লিট করার চেষ্টা করছি, দেখা যাক পারি কিনা।
এই যাচ্ছে ব্লু অ্যান্ড এটা যাচ্ছে হচ্ছে পাল্লা। অসাধারণ, অসাধারণ। যারা পাবে তারা জাস্ট আমাকে একটা চুমু দেবে, এতটা ভালো কোয়ালিটি। অনলি 1250-তে তোমাদের হাতে তুলে দেবো। Price is 1250, free shipping for prepaid, COD available but COD chargeable. Okay, চলো next colour and last colour দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে last colour option, dark maroon colour. This is dark maroon. আমি বলবো এই যে ভেতরে একটা ক্র্যাক বাটিক রয়েছে, এটা যাতে সবাই বুঝতে পারে সেটাই বলবো। আর এরকম সুন্দর একটা স্লিক বর্ডার যাচ্ছে, दोनों साइड में स्लीक बॉर्डर रहेगा, प्योर सिफोन जॉर्जेट जाएगा, ओनली 1250। ये जाएगा पल्ला का पोर्शन एंड ये जाएगा बीपी का पोर्शन। কেমন লাগলো শাড়ি কালেকশনটা অবশ্যই কমেন্টস করে জানাবে, পারলে শেয়ার করবে। 1250 ফ্রি শিপিং, ঝটপট ঝটপট বুকিং করো।